ভালবাসা দিবস। বিভিন্ন স্থান ঘুরে ভালবাসা দিবসের কথা জানাচ্ছেন সাব্বির আহমেদ, সঙ্গে ছিলেন শাওন মাহফুজ।
বিশ্ব ভালবাসা দিবস বিনয় আর ভালোবাসায় আরো বর্ণিল হয়ে ওঠার দিন। তাই তো পথে প্রান্তরে লোকালয়ে এদিন ছিল ভালোবাসার যুগলবন্দীদের অভয় বিচরণ। ফুলের দোকানগুলোতে ছিল সব বয়সের মানুষের ভিড়। আপনজনকে ফুল দিয়ে এই দিনটিকে স্মরণীয় করার ইচ্ছা তাদের।
আমাকে ফুল দেবে, আমিও।
খুবই ভালো লাগছে।
আমাদের বাকি জীবনটাও যেন এভাবে সুন্দর হয়।
যে কোনো উৎসবের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে তরুণ তরুণী আর নানা বয়সের মানুষের পদচারণায়। কারো কাছে ভালোবাসার রং লাল, আর কারো কাছে ভালোবাসা নির্দিষ্ট কোনো রঙে সীমাবদ্ধ নয়।
ভালোবাসার কোনো রঙই হয় না, কারণ ভালোবাসাটা সম্পূর্ণ মনের ব্যাপার।
রাজধানীর রবীন্দ্র সরোবরে বসেছিল ভালোবাসার মেলা। ছেলেদের পরনে লাল পাঞ্জাবি আর মেয়েদের লাল শাড়ি, যেন ফাগুনের আগুন লেগেছে তাদের গায়ে। লুকোচুরি নেই, তাই অসংখ্য কপত কপতির অবাধ বিচরণে ভালোবাসা দিবস হয়ে উঠেছে আরো ভালোবাসাময়। ঋতুরাজ বসন্তের আগমনী ধ্বনির মধ্য দিয়ে ভালোবাসা দিবসেও খুব খুশি ঘুরতে আসা এইসব মানুষ। তারা ভালোবাসার বন্ধনে বাঁধা থাকতে চান আজীবন। ভালোবাসা অনাবিল আর অনন্ত সময়ের জন্য। এই ভালোবাসা একটি নির্দিষ্ট দিনের মধ্যে সীমাবদ্ধ না থেকে তা ছড়িয়ে পড়ুক বাঙালি জীবনের প্রতিটি পরতে পরতে। বাংলাদেশ হোক সাম্প্রদায়িকতা মুক্ত সৌহার্দ্য আর ভালোবাসার এক অনন্য নিদর্শন। সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। Sabbir Ahmed, A T N News, Dhaka.